একটা স্টেজ। অতএব আমরা চূড়ান্ত লক্ষ্যে যখন পৌঁছাবো তখন আমরা বলবো যে এটা বিজয়, তখন আমরা সবাই বিজয় উল্লাস করবো। কিন্তু এখন আমরা প্রত্যেকের রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না জনগণের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে, জনগণ চূড়ান্তভাবে স্বাধীন হচ্ছে।
রনি ভাই, একটা প্রশ্ন, আপনারা কিন্তু এক দফা দাবি দিয়েছেন, কারণ প্রধানমন্ত্রীর নির্দেশে ছাত্রকে গুলি করে হত্যা করেছে, আসলে তিনি এখন ভারতে পালিয়ে গেছেন, তার বিচারের ক্ষেত্রে ভারত সরকারকে বা তাকে গ্রেপ্তারের বিষয়ে আপনারা কিভাবে কিভাবে বিচার প্রক্রিয়া করেন একটু বলেন।
এটা সরকার গঠন করা হোক, ঠিক আছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা দেখি, আমাদের তো দাবি অবশ্যই থাকবে। আমরা অবশ্যই চাইব যে যারা যে বা যারা যে স্বৈরাচারের মদদে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করা হয়েছে, মায়েরা তাদের সন্তান হারিয়েছে, আমরা আমাদের ভাই বোন হারিয়েছি, সেই স্বৈরাচারের যেন ফাঁসি হয় এবং তার দোসর যারা ছিল, যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে, তাদেরকেও যেন আইনানুগভাবে বিচার বিচার প্রক্রিয়ার মধ্যে এনে এবং চূড়ান্ত শাস্তি যাতে নিশ্চিত করা হয় এবং সবাইকে যেন একদম নজির স্থাপন করা দেওয়া দেখানো হয় যে বাংলাদেশে যদি আর কেউ কখনো এরকম স্বৈরাচারীমূলক মনোভাব লালন করে ধারণ করে তাদের অবস্থা কি হবে, সেরকম অবস্থা, সেরকম একদম চূড়ান্ত ফলাফল বিচার আমরা প্রত্যাশা রাখছি এবং আমরা সেটা অর্জন করে এবং সেটা নিশ্চিত করে আমরা ছাত্র জনতা তারপর ঘরে ফিরবো। এর আগে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
এবং আমার আরেকটা ছোট প্রশ্ন, প্রথম আলো কিছুক্ষণ রিপোর্ট ছিল হচ্ছে ভারতের যে সেনাপ্রধান জয়শঙ্কর, তিনি কিন্তু বাংলাদেশের উপর নজর রাখছেন বলছেন, এবং সেনাবাহিনীকেও তারা নির্দেশনা দিয়ে রাখছেন যে তাদেরকে প্রস্তুত রাখার জন্য, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য, যে বহির্বিশ্ব বাংলাদেশের উপরে যে অন্যান্য দেশ যদি হস্তক্ষেপ করে তারা হস্তক্ষেপ করবে, এই বিষয়ে একটা প্রথম আলো কিছুক্ষণ আগে রিপোর্ট করেছে। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
যদি বহি মাথায় রাখবেন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে বহির্বিশ্বের যে হানাদাররা, পাক হানাদাররা আমাদেরকে শাসন করার চেষ্টা করেছিল, বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে ছাড় দেয় নাই, তাদেরকে সবাইকে পিটিয়ে এই দেশ থেকে উচ্ছেদ করেছে। যদি অন্য কোনো দেশ এই স্বাধীন বাংলার দিকে চোখ তুলে তাকায়, আমরাও তাদেরকে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের যেই ভাই, আমাদের তিনটা বিষয় এটা ফোকাসে রাখেন। এত প্রশ্ন যদি আপনারা এখনই করেন তাহলে হচ্ছে কি আমরা কেমন হবে?
সাইড দুইটি পরে। আচ্ছা, আমরা ওইখানে যাই।
আমরা তিনটা যে তিনটা বিষয় তিনটা বিষয় আবারও বলে দিচ্ছি।
ওকে ভাই। ওই তিনটা মূল বিষয়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শিক্ষার্থীরা এখনো কিন্তু জেলে বন্দী অবস্থায় আছে।